আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম সরকার আসলে। তো ইমরান ভাই মাল দেখান, নতুন মাল আসছে বলে।
হ্যাঁ, চলে আসছে এবার বয়েজের টি শার্ট ভাই,
হ্যাঁ হ্যাঁ,
কত দাম? কত?
কালারে কালারে কালার, খালি পঁয়ত্রিশ, খালি পঁয়ত্রিশ, বাইশ লন, বাইশ লন, খালি পঁয়ত্রিশ।
খালি পঁয়ত্রিশ টাকা,
হ্যাঁ, অল্প দামে ঈদের অফার ভাই।
পঁয়ত্রিশ টাকা না?
এখন সাইজ আছে ভাই
সাইজ কত থেকে কত?
সাইজ কত থেকে কত ভাই?
দুই থেকে ষোলো সাইজ পর্যন্ত, বড় বড় সাইজ আছে দেন ভাই, বড় বড় সাইজ, কালার শেষ নাই দেন, কত বড়
দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো। কালার আছে কিন্তু, বহুত কালার আছে।
কালার আছে, বহুত কালার।
জি জি জি,
বাইশ লন, খালি পঁয়ত্রিশ, খালি পঁয়ত্রিশ।
খালি পঁয়ত্রিশ টাকা বয়েজের টি শার্ট, সুপার ইনটেক, পঞ্চাশ পিসে বিলিশটা না ভাই?
হ্যাঁ, অল্প দাম ভাই, ঈদের অফার স্যার। হ্যাঁ, বিলিশটার পঞ্চাশ, বিলিশটার, হ্যাঁ পঞ্চাশ টাকা।
বিশটা হলো পঞ্চাশ পিসে, পঞ্চাশ পিসে হলো বিলিস্টার, কালার আছে।
হ্যাঁ, কালার আছে, বহুত কালার দেন ভাই।
তো যা নেবেন স্ক্রিনশট দেন, দিয়ে আমাদের জানান, ঠিক আছে?
এবার এলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আছে প্লাজো একশো পঁয়তাল্লিশ টাকা।
তারপর ভাই কি দেখাবেন? লেডিস প্লাজো একশো পাঁচচল্লিশ টাকা, সুপার ইনটেক লেডিস প্লাজো।
হ্যাঁ, কালারের শেষ নাই ভাই, বহুত কালার,
আচ্ছা, লেডিস প্লাজো, হ্যাঁ
কালারের শেষ নাই দেন ভাই, বহুত কালার। একশো পঁয়তাল্লিশ।
কালার আছে একশো পাঁচচল্লিশ টাকা, কালার আছে, বহুত কালার আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে দামি পোলো আছে শোরুমে টু হান্ড্রেড।
এই পলো শার্ট কত দিতেছেন ভাই? মাত্র একশো একশো বিশ টাকা।
হ্যাঁ, না এটা একশো বিশ টাকা নেই,
হ্যাঁ, একশো বিশ টাকা,
সরি, হ্যাঁ একশো বিশ টাকা, এটা একশো বিশ টাকা ভাই, সরি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
হ্যাঁ, একশো বিশ টাকা, কালার আছে বহুত কালার, এই দেখেন ভাই কালার আছে বহুত কালার, একশো বিশ টাকা, খালি একশো বিশ। বাইশ লন, বাইশ লন, খালি একশো বিশ।
খালি একশো বিশ টাকা।
হ্যাঁ ভাই একশো বিশ।
হ্যাঁ, one one poly super intact, super intact, হ্যাঁ খালি একশো বিশ টাকা।
এবার আমাদের বলি, এই দেন ভাই, হ্যাঁ সুপার এই যে ladies T shirt, হ্যাঁ খালি নব্বই, হ্যাঁ খালি নব্বই।
ladies T shirt, হ্যাঁ খালি নব্বই টাকা, কালার আছে সুন্দর সুন্দর।
কালার আছে বহুত কালার ভাই, বহুত কালার, বহুত কালার আছে, খালি নব্বই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি নব্বই টাকা, one one poly condition super intact.
হ্যাঁ খালি নব্বই। এবার হ্যাঁ হ্যাঁ সুপার ইনটেক। এবার এই যে আমাদের মাঝে ঈদের ছাড় আছে, ঈদের অফার, খালি বিশ টাকা।
তারপর ভাই যে বলে বিশ টাকা কি মাল আছে বলে? ঈদের অফার না? খালি বিশ, জার্সি, লেডিস জার্সি খালি বিশ।
হ্যাঁ খালি বিশ। হ্যাঁ লেডিস যাচ্ছি খালি বিশ, কালার আছে বিশ টাকা, ঈদের অফার এটা।
এই দেন কালার আছে, হ্যাঁ? খালি বিশ টাকা ঈদের অফার।
হ্যাঁ হ্যাঁ, আমাদের চলে আসছে বয়েজের শার্ট, হ্যাঁ একশো বিশ।
তারপরে পাশে বয়েজের শার্ট একশো বিশ টাকা। কালার কি কি আছে ভাই?
আমার মতো লাগে একশো বিশ। কালার বহুত কালার, ইনটেক মাল, সুপার ইনটেকের কালার দুই থেকে ষোলো সতেরো আঠারো পর্যন্ত।
সাইজ কত থেকে কত? দুই থেকে ষোলো, সতেরো, আঠারো।
হ্যাঁ এই দেন কালার, এই দেখুন কালার শেষ নাই ভাই, একশো বিশ, একশো বিশ।
হ্যাঁ হ্যাঁ, বয়েজের টি শার্ট একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ একশো বিশ।
তো যারা নেবেন স্ক্রিনশট দেন, কালার আছে কিন্তু এরকম ভাবে বান্ডিল করা আছে।
হ্যাঁ আবার মেন্সের শার্ট আছে, হ্যাঁ একশো, কালার আছে বহুত কালার ভাই, কালার
মেন্সের শার্ট কালার কতগুলো ভাই?
একশো আশি, একশো আশি।
শেষ নাই, একশো আশি।
একশো আশি।
হ্যাঁ কালার আছে দেন, কালার শেষ নাই, পরিমাণ কালার।
ও আচ্ছা, কালার আছে ইউজ পরিমাণ একশো আশি টাকা। তারপর তারপর ওই যে ওই পাশে বলে কি আছে ভাই?
এবারে আছে রূপা টেন টপ, এটা একটু কম দাম ভাই, পঁয়তাল্লিশ টাকা।
রূপা,
দামিটা আছে ভাই আমাদের মাঝে, দামি টেন টপ আছে।
মাত্র পাঁচচল্লিশ টাকা, দামি দেওয়া আছে না?
হ্যাঁ দামি টেন টপ আছে, এই যে দামি টেন টপ, এটা হলো সত্তর, সত্তর, হ্যাঁ সত্তর।
এটা কত? সত্তর টাকা না? অনলি সত্তর। ও আচ্ছা আচ্ছা, ম্যান্সের বক্সারটা দেখান তো, colour colour আছে না?
বক্সার আছে ভাই, বক্সার আমাদের বক্সার আছে, super intact, super intact, কালার আছে বহুত কালার।
এটা সাইজ কত থেকে কত?
গেরে সাইজ আপনার M L XL সাইজ আছে।
M L XL. আচ্ছা, সুন্দর সাইজ রেগুলার।
গেল। এবার আসে আমাদের মাঝে short pant, ম্যানসের শর্ট প্যান্ট, একে শর্ট প্যান্ট ভাই, কালারও সেই কালার।
Short pant হ্যাঁ
এই দেন কালার আছে প্রত্যেক বহুত কালার।
হ্যাঁ, এটা কত করে দিতেছেন ভাই?
একশো বিশ ঈদের অফার ভাই, ঈদের অফার একশো বিশ, খালি একশো বিশ, সুপার ইনটেক একবারে কালার বার কালার দেন এই যে।
একশো বিশ টাকা ঈদের অফার। জি জি, সুপার ইনটেক মাল। হ্যাঁ, একশো বিশ টাকা ঈদের অফার। কক্সবাজার টেকনাফ চলে যাবেন পুরে।
হ্যাঁ এই যে একশো বিশ, খালি ঈদের অফার, ঈদের অফার, ঈদের ছাড় দিছি ভাই, ঈদের ছাড়
জি জি জি। তারপর ভাই এই যে এই পাশে বলে বয়েজের টি শার্টে কি আছে অফার?
গেল। এই ফোরকটা দেওয়া যায়, এই যে আমাদের মাঝে ফোরক আছে, ফোরক।
হ্যাঁ দেখা যান, ফ্রক, গার্লসের ফ্রক।
হ্যাঁ খালি নব্বই, কালার বহুত কালার ভাই, কালার দেখাতে গেলেই মাথা ঘুরবো আমার, বুঝছেন ভাই?
কালার আছে কতটি?
কালার শেষ নাই, কালার শেষ নাই।
জি জি, হ্যাঁ হ্যাঁ। এটা প্রাইস কত ভাই?
আপনারা চলে আসেন, দূরত্ব খালি কালার কালার, খালি নব্বই, খালি নব্বই, না নব্বই দিলাম ঈদের পর।
কত প্রাইস কত? পঁচানব্বই না? ও ও ঈদ অফার।
হ্যাঁ ঈদের এই যে দামি পিকেটা তো দেখানি হয়নি আমাদের মাঝে, শোরুমের মাল, একের মাল ভাই, বারবি মাল।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার দুইশো।
দুশো টাকা পাইকারি, দুশো টাকা।
হ্যাঁ পাইকারি দুইশো টাকা।
টমি আছে, হ্যাঁ। কালার দেখান, কালার আছে কতগুলা?
হ্যাঁ কালার বহুত ভাই, কালার আছে বহুত, এই দেখেন কালার শেষ নাই, কালার আছে super intact, খালি দুইশো, খালি দুইশো, দুইশো, খালি দুইশো, এটা কালার শেষ নাই।
কালার আছে সুন্দর সুন্দর colour, one one poly, super intact, একবার বাবা ইনটেক, খালি দুশো টাকা। হ্যাঁ জি জি, স্ক্যান করলে রেট চলে আসবে অনলাইন প্রাইস রেট, ঠিক আছে।
হ্যাঁ এই দেন
এগুলো কিন্তু খুব দামি মাল, ঢাকা বসুন্ধরাতে পাওয়া যায়।
দামি মাল, একদম করকরা মাল, দুইশো, খালি দুইশো, করকরা মাল।
জি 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 জি। তারপর এই যে এই পাশে ভাই ওই যে
এবার আমাদের মাল চলে আসছে ভয়েজের ফ্যান।
বয়েজের শর্ট প্যান্ট
হ্যাঁ এটি আপনার কম দামে দিচ্ছি, ঈদের অফার ষাট টাকা।
অনলি ষাট, এটা কিন্তু অল ওভার প্রিন্ট এবং প্রিন্ট আছে, হ্যাঁ অনলি ষাট টাকা।
হ্যাঁ বড় বড় মাল আছে, হ্যাঁ পিন আছে, এই অল পাওয়ার ইনটে একবার করকরা মাল, দেন না করকরা মাল, ষাট, খালি ষাট।
জি জি জি, খালি ষাট, দুই থেকে একবারে বারো বছর পর্যন্ত, বড় পর্যন্ত আছে।
হ্যাঁ ছোট বড় সব সাইজ আছে। হ্যাঁ এই যে আমাদের মাঝে সেট আছে, সেট, হ্যাঁ সেট একশো বিশ টাকা দাম, বেশি দাম না, ঈদের অফার ভাই।
সেট একশো বিশ টাকা না? ওরে ভাই, ইনটেক, ঈদের অফার। হ্যাঁ হ্যাঁ, এটা সাইজ আছে দুই থেকে বারো বছর পর্যন্ত।
একটা গেঞ্জি কিনতে একশো টাকা, একটা ফ্যান কিনতে এই ফ্যান ষাট টাকা, তাহলে একটা ফ্যান ষাট টাকা আসে না, তাহলে একশো বিশ টাকা দিচ্ছি, বেশি দাম না।
জি জি, হ্যাঁ একশো বিশ টাকা মাত্র।
সেট, এটা সেট ভাই, বুঝছো, সেট একশো বিশ, সুপার ইনটেক।
জি জি, কন্ডিশন সুপার ইনটেক।
এবার আসে আমাদের মাঝে ম্যানসের টি শার্ট, ঈদের অফার লাগাইছি পঁচাশি ভাই, কালার শেষ নাই, দেন কালার করছে, এই দেন কালার পঁচাশি টাকা ঈদের অফার ভাই।
তারপরে এই যে এখানে ভয়েস ম্যান্সের টি শার্ট মনে হয়, কত করে ভাই? মাত্র পঁচাশি। কালার আছে বহুত, হ্যাঁ
চলে আসেন আমাদের মাঝে, অল্প দাম।
ঈদের অফার মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ খালি
তারপর ভাই পলো শার্ট বলে শুনলাম আছে।
পনেরো শার্ট আছে ভাই, তার আগে একটা মাল দেখাই দেন পরো ভাই, এটি গেলাম সেট, এই দেন ভাই সেট, এই যে
ওরে ভাই, ওই যে ওই পাশে ওই যে ট্রাউজার, ওই যে ওই যে এটা ট্রাউজার ওই যে, হ্যাঁ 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 অ্যাকশন।
এই যে ভাই সেট, এই দেন ভাই অ্যাকশন একবারে।
কত ভাই?
এটা রেট আপনার হলো দেড়শো, দেড়শো, দেড়শো ঈদের অফার ভাই।
একশো পঞ্চাশ। ও একশো পঞ্চাশ ঈদের অফার।
একটা কিনতে গেলে একশো টাকা লাগে, এটা কিন্তু মনে হচ্ছে এমনি তো দেড়শো টাকা দামি, আপনার বেচবেন আপনার দুইশো টাকা আশি টাকা হলো, সেই ব্যবসা।
হ্যাঁ ভাই, তিনশো তিনশো আছে ফুটে।
হ্যাঁ গেল।
যাই হোক, আবার এই যে পলো শার্টটা দেখান,
এবার হলো আছে কম দামের পোলো ভাই, ঈদের অফার আছে তো একশো, খালি নোট, খালি একশো, খালি একশো, বাইশ বাইশ।
কত? খালি একশো। ওরে ভাই, কন্ডিশন
এই যে কালারে কালার একশো, খালি কালার একশো, খালি একশো।
একশো টাকা, খালি একশো টাকা না?
এই যে কালার ভাই, কালার শেষ না ভাই, দেখছেন ভাই কালার খালি একশো ভাই, মনে রাখবেন একশো।
ওরে ভাই, খালি একশো টাকা।
ঠিক আছে ভাই, মনে রাখবেন খালি একশো, একশো, একটু খালি মনে রাখবেন একশো।
জি জি জি, একশো টাকা। তো আমাদের কাছে হিউজ পরিমাণ কালার কন্ডিশন আছে।
এই যে ভয়েজের ম্যাগি, ভয়েজের ম্যাগি মাই দেন কালার বাই কালার।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
এটা আছে আট দশ দুই দশ পিস, দুই থেকে আপনার বারো পর্যন্ত সাইজ করা, চল্লিশ পিস করে চল্লিশ টাকা।
বারো পর্যন্ত, আট দশ বারো রেশিও করা। হ্যাঁ, কালার সাইজ রেশিও করা না, সব সাইজই আছে।
হ্যাঁ, কালার সাইজ কিছু করা, দাম হলো আপনার স্যাম্পল দেয় দেবো।
স্যাম্পল গুলো দেখান ভাই।
এই দেন তো ভাই স্যাম্পল গুলো দেন, মাল খুব সুন্দর মাল।
এই যে কন্ডিশন সুপার ইনটেক না, সুন্দর সুন্দর কালার আছে।
এই মাল মালটা কালার দিকে রাখছেন একে মাল বা রেট সীমিত, ঈদের অফার লাগাইছি তো ষাট টাকা লাগাইছি, বেশি লাগাইনি ভাই।
রেট কত ভাই? কত? যারা একশো দুশো নেবে পঞ্চান্ন দেওয়া যাবে।
হ্যাঁ, তাদের জন্য একটু কন্ডিশন আছে ভাই, তাদের জন্য কন্ডিশন দেওয়া যাবে, সমস্যা নেই, ওটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। ওরে ভাই দারুন মালগুলো, দারুন ইনটেক। তারপর এই যে ভয়,
এবার ভয়েসের টি শার্ট
ওরে ভাই ওয়ান ওয়ান পলি, এটা খুলেন ভাই, এটা খুলে আলান, এটা খুলেন, হ্যাঁ ওটা খুলেন।
কালার কি দেখছেন ভাই? কালার কি দেখছেন? কালার, এই দেন কালার ভাই, কালার শেষ নাই, মালও সেই মাল, ফেন্সি ফেন্সি মাল ভাই, দেখছেন ফেন্সি মাল, একের মাল ভাই।
জি জি, ওরে ভাই কত ভাই এটা কত? চল্লিশ,
দাম ওটা সীমিত, ঈদের অফার ভাই চল্লিশ টাকা লাগাইছি, ঈদের অফার ভাই চল্লিশ টাকা লাগাইছি ঈদের অফার।
মাত্র চল্লিশ ভাই। এ কি ইনটেক মাল চল্লিশ টাকা। জি জি
এবারে যে দেখেন ভয়েসের টি শার্ট, এটা খালি পঞ্চাশ, হ্যাঁ খালি পঞ্চাশ, সীমিত দাম, ঈদের অফার, চলে আসেন খালি পঞ্চাশ, খালি বান্ডিল দশ পিস করে করা পঞ্চাশ, সব সাইজে আছে ভাই, এক সাইজ না, সব সাইজে আছে, দেন সব সাইজে আছে, কালারও আছে, কালার শেষ নাই ভাই, দেন এই কালার দেন, এই দেন ভালোভাবে দেন, দেন ভালোভাবে দেন, কালার শেষ নাই, দেন দেন খালি পঞ্চাশ, এটা খালি মনে রাখবেন খালি পঞ্চাশ।
জি জি, এটা পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা, দশ পিস করে বান্ডিল করা। ও আচ্ছা, জি জি জি, কালার আছে, সাইজ আছে, আসে দেখে নিতে পারে। জি জি হ্যাঁ, খালি পঞ্চাশ টাকা। জি জি জি
এই যে ম্যান্সের টি শার্ট, এটা একটা দেখেন নাকসের মাল, এটা হলো পঁচানব্বই টাকা।
হ্যাঁ, লাকোস্ট, হ্যাঁ হ্যাঁ, পঁচানব্বই টাকা।
হ্যাঁ, ঈদের অফার তো ভাই কম দাম রাখছি, হ্যাঁ কালারের শেষ নেই।
জি, আবার গেজও আছে না, গেজও আছে। এই যে গেজ, গেজ ভাই, গেজটা দেন তো।
হ্যাঁ গ্যাস তো গ্যাসও আছে ভাই, বাবা দামি টি শার্ট দেন ভাই, এটা খালি পঁচানব্বই, হ্যাঁ খালি পঁচানব্বই।
হ্যাঁ জি জি জি, খালি পঁচানব্বই টাকা। তো এই যে এই পাশে পলো শার্ট,
গেল ও বয়েজে পোলো তো দেখেন, এই যে চলে আসেন খালি পোলো, খালি আশি টাকা, ঈদের অফার, ঈদের ছাড় লাগাইছি আশি টাকা।
হ্যাঁ কালার আছে না, খালি আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ খালি আশি টাকা।
পলো শার্ট আশি টাকা।
এই বিলিশটা আছে, বান্ডিল আছে, সব বান্দা, খালি বাইশ টাকা খালি আশি টাকা, সমস্যা নাই।
সাইজ কত থেকে কত? বিশ পিস করে বান্ডিল। ও সাইজ আছে দুই থেকে একবারে বারো পর্যন্ত না?
হ্যাঁ সাইজ আছে দুই থেকে বারো পর্যন্ত, কালার আছে বহুত কালার ভাই, দেন কালার শেষ নাই।
জি, তো দর্শক আমাদের কিন্তু হিউজ হিউজ কালেকশন আছে, তো আসতে পারেন আমাদের সরকার আসলে। তো দেখতে পাচ্ছেন। তারপর আর কি দেখাবেন? ম্যানসের লাকোস্ট, ও এটা একশো বিশ টাকাটা না?
এই যে টি শার্ট, হ্যাঁ একশো বিশ টাকা,
দেখান তো, এটা one one poly super intact,
super intact, করকরা মাল ভাই।
মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ ঈদের অফার।
তো জি, তো দর্শক যারা এখনো সরকার ফ্যাশনে আসেন নাই, দ্রুত চলে আসেন, কালেকশন আছে হিউজ পরিমাণ।